দর্শক মণ্ডলী কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের নিটল টেরাস হোম অ্যাম্বুলেন্স My Health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজকে আমরা কথা বলতে চাই দাঁতের সমস্যা নিয়ে। একই সঙ্গে দাঁতের সমস্যার সঙ্গে ডায়াবেটিসের যে সম্পর্ক আছে সে বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন এই অনুষ্ঠানে একজন বিশেষ অতিথি উপস্থিত থাকেন, একজন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত থাকেন। অনুষ্ঠান নিয়ম অনুযায়ী তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিতে চাই। উপস্থিত আছেন বাংলাদেশের একজন খ্যাতনামা চিকিৎসক, যিনি শুধু চিকিৎসাবিদ্যা নয় সমাজসেবার কারণে একুশে পদক পুরস্কার পেয়েছেন। রয়েছে তার একাধিক কীর্তি। মাদকাসক্তি যে আছেন, যারা আসক্ত আছেন তাদের বিরুদ্ধে কাজ করেছেন, তাদেরকে কিভাবে সঠিক পথ দেখানো যায় সে বিষয়ে তিনি রেগুলার কাজ করে থাকেন। অধ্যাপক ডাক্তার অরূপরতন চৌধুরী, দন্তরোগ বিশেষজ্ঞ, বারডেম হাসপাতাল। স্যার কেমন আছেন আপনি?
ভালো আছি,
আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের প্রোগ্রামে।
ধন্যবাদ আজকে ডাকার জন্য।
স্যার, আসলে আমরা আপনার কথাগুলো শুনবো ফাঁকে ফাঁকে, আপনার অনেক অর্জন, দেশের জন্য আপনার অনেক অর্জন, আমরা সে কথাগুলো শুনবো। তার আগে আমাদের বিষয়বস্তু ছিল যে দন্তরোগের সঙ্গে ডায়াবেটিসের একটি সম্পর্ক।
হুম হুম
আমরা যদি সরাসরি প্রশ্নটি করতে চাই যে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগীর দাঁতের সেবাটা বা যত্নটা কেমন হওয়া উচিত?
একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী তার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ব্যাপারে যতখানি সচেতন থাকবেন, তার মুখের যত্নের ব্যাপারে সমানভাবে সচেতন থাকবেন। কারণ ডায়াবেটিস এবং মুখের রোগটা হচ্ছে টু ওয়ে, মানে একটা রোড।
জি,
একদিকে যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে মুখের সমস্যা দেখা দিতে পারে, আবার মুখের সমস্যা থাকলে ডায়াবেটিসও অনিয়ন্ত্রিত থাকতে পারে।
আচ্ছা,
কথাটা এরকম হচ্ছে যে ডায়াবেটিস অনিয়ন্ত্রিততে কিন্তু গবেষণায় দেখানো গেছে যে 5টা জটিলতা হয়।
হুম হুম হুম,
তার মধ্যে নিউরোপ্যাথি, নেফ্রোপ্যাথি, রেটিনোপ্যাথি, অ্যাথেরোস্ক্লেরোসিস তো আছেই, নেফ্রোপ্যাথি। এর সঙ্গে বর্তমানে কিন্তু যুক্ত হয়েছে আরেকটি কমপ্লিকেশন, সেটা হচ্ছে পেরিওডন্টাল ডিজিজ, অর্থাৎ মাড়ির রোগ।
আচ্ছা, হুম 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 হুম,
পেরিওডন্টাল ডিজিজটা অনেকে হয়তো বুঝবেন না, যারা শ্রোতারা শুনছেন তাদের জন্য বলছি, আমাদের যে মাড়িটা আছে তার উপরেই তো দাঁতগুলো বসানো থাকে, অর্থাৎ গাম যেটা, এই মাড়িটা কিন্তু সমস্ত মুখের চারিদিকেই আছে, দাঁতগুলা তার উপরেই বসানো থাকে।
সাধারণ মানুষ, জি, হুম হুম হুম
এই মাড়িতে যে প্রদাহ হয় সেই প্রদাহটাই হচ্ছে এক ধরনের পেরিওডন্টাল ডিজিজ।
হুম হুম হুম,
এই প্রদাহের প্রথম পর্যায়টা হচ্ছে জিঞ্জিভাইটিস।
জি,
আমরা কিভাবে বুঝি জিঞ্জিভাইটিস?
আচ্ছা,
যখন আমরা সাধারণ একটু আঘাতেই রক্ত বের হয় মাড়ি থেকে, অর্থাৎ অনেকে যখন দাঁত ব্রাশ করেন দেখবেন যে তাদের মুখে থেকে রক্ত আসছে, কিংবা শক্ত একটা আপেল কামড় দিচ্ছেন দেখবেন যে মাড়ি থেকে রক্ত বের হচ্ছে।
রক্ত আসতেছে, হুম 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 হুম,
এইটা হচ্ছে primary stage of periodontal disease, মাড়ির রোগ। আর এই রোগটা পুষে রাখার জন্য যে সেকেন্ড স্টেজে হয় সেটা হচ্ছে পেরিওডন্টাইটিস, অর্থাৎ এই মাড়ির আর সীমাবদ্ধ থাকে না প্রদাহটা, তখন মাড়ির ভিতরে যে হাড় আছে, এলভুলার বোন আছে, পেরিওডন্টাল মেমব্রেন, লিগামেন্টস, আরও স্ট্রাকচারস আছে, সেগুলোও ইনভলভ হয়ে যায়, তখন দাঁতটা নড়তে থাকে।
আচ্ছা, হুম,
অর্থাৎ সমস্ত মাড়ি থেকে দাঁতটা আলগা হতে থাকে।
হুম হুম হুম
অনেকেই দাঁত বলে যে আমার দাঁতটা একটু নড়ে, বা আমি চিবিয়ে খেতে পারি না, ব্যথা হয়, কিংবা ঠান্ডা বা গরম পানি খেলে আমার শিরশির করে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে সেকেন্ড স্টেজ পেরিওডন্টাইটিস, অর্থাৎ পেরিওডন্টাল ডিজিজটাই কিন্তু হচ্ছে মাড়ির রোগ।
আচ্ছা,
এইটা হচ্ছে ডায়াবেটিসের একটা অন্যতম প্রধান একটা জটিলতা।
এবং যাদের ডায়াবেটিস থাকে এটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
বেশি যায়, বেশি
স্যার আরেকটি বিষয় যে মুখের দুর্গন্ধের সঙ্গে কি ডায়াবেটিসের রিলেশন আছে কিনা?
অবশ্যই। অনেক রোগী যারা ডায়াবেটিস এখনও শনাক্ত হয়নি, তাদের ওয়ান অফ the symptom হচ্ছে ডিহাইড্রেশন, ড্রাই মাউথ।
আচ্ছা,
এই ড্রাই মাউথটা যখন হয় তখন কিন্তু মুখে এই ধরনের দুর্গন্ধ হতে পারে, তখন তার স্যালাইভেশনটা হয় না, ড্রাই হয়ে যায় মাউথটা।
জি জি জি। সে তো মনে করে যে আমি একটু ব্রাশ করতে হবে ভালো করে, সে বুঝেও না যে তার ডায়াবেটিস হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস হয়েছে। এবং একটি গবেষণায় দেখানো হয়েছে প্রতি দুইজনের মধ্যে একজন রোগীরই দেখা যায় আনডায়াগনোসড ডায়াবেটিস পৃথিবীতে, এটা সমীক্ষায় আসছে।
হুম হুম
সুতরাং আমরা অনেকেই কিন্তু এখনও জানি যে কার ডায়াবেটিস আছে। একসময় ছিল যে বংশে যাদের ডায়াবেটিস আছে তাদের শুধু ডায়াবেটিস হবে। এখন কিন্তু গবেষণায় দেখানো হচ্ছে ডায়াবেটিস এখন বয়স ভেদে হয় না, স্থান কাল পাত্র বেশে আবাল বৃদ্ধ বনিতার যে কোনো সময় যে কোনো বয়সই হতে পারে।
বংশে থাকার দরকার নেই।
এখন ডায়াবেটিসটা মহামারী, এপিডেমিক, মানে যে কোনো বয়সে যে কোনো সময় যে কোনো কারোরই হতে পারে।
আচ্ছা,
এখন আমার চেম্বারে যেসব ডায়াবেটিক রোগী, অনেক সময় নন ডায়াবেটিক রোগীরাও আসে, যেমন দাঁত ফেলার জন্য বা সার্জারির জন্য, তাদের কিন্তু আমি ম্যান্ডেটরি কতগুলা ব্লাড টেস্টের জন্য বলি আছে কিনা।
ডায়াবেটিসটা আছে কিনা তার মধ্যে।
অনেকে অবাক হয় যে আমার এই বয়সে কেন ডায়াবেটিস হবে। আমি বললাম এটা আপনার বংশের কথা না, অনেকে ডায়াবেটিস থাকতেই পারে, সুতরাং বয়সের সাথেও কোনো ইয়ে নাই।
হ্যাঁ, বংশের সাথে নাই, বয়সের সাথেও নাই।
সুতরাং এখন গবেষণায় পাওয়া যাচ্ছে যে এটা থাকতেই পারে, সুতরাং এটা করে নেওয়া আপনার জন্য নিরাপদ, আমার জন্য নিরাপদ, সুতরাং এটা করাটাই উচিত।
তাহলে স্যার একটু সুযোগ পেয়ে গেলাম একটু, যে অনেকে ধারণা আছে যে মিষ্টি বেশি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে, এটা কতটুকু সত্য?
এটা একেবারেই ভুল।
আচ্ছা
মিষ্টি খেলে যে ডায়াবেটিস হবে তা কিন্তু ঠিক নয়, কিন্তু ডায়াবেটিস হলে মিষ্টি খাওয়া একদম নিষেধ, it is forbidden.
আচ্ছা, নিষিদ্ধ। অর্থাৎ আমরা একটা উত্তর পেয়ে গেছি। তবে my health থাকলে সেখানে দর্শকের ফোন থাকবে। একজন দর্শক এই মুহূর্তে ফোনে আছেন, কে আছেন ফোনে? আপনাকে স্বাগত জানাতে চাই। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার একটা নাতি আছে, ওর বয়স 2 বছর।
আচ্ছা
আমি আমার তার দাঁতের মানে দাঁতগুলো দেখতেছি ভেঙে ভেঙে যাচ্ছে।
আচ্ছা, চকলেট কেমন খায়?
আর হচ্ছে এই যে
চকলেট কেমন খায়? চকলেট কেমন খায়?
না না, খুব বেশি চকলেট টকলেট খায় না সে, খাওয়া দাওয়া খুব করে না বললেই চলে, কিন্তু বুকে দুধ খেয়েছে সে।
মানে অল্প খায়। আচ্ছা আচ্ছা
কিন্তু চকলেট খায় না। চকলেট পছন্দ করে কিন্তু তাকে দেওয়া হয় না আর কি।
কেন
আচ্ছা, না আপনার নাতিকে আদর করে দেন না, বোঝা গেল।
কিন্তু আর দাঁতের মধ্যে কেমন কালো কালো হয়ে গেছে, বুঝছেন, দাঁতগুলো দাঁত।
আচ্ছা দেখি আমরা প্রশ্নটি পেয়েছি, আমরা উত্তরটা খোঁজার চেষ্টা করি স্যারের কাছে।
না, তার বাচ্চাটা কি হচ্ছে সমস্যা?
তার দাঁতগুলো ব্রিটেল হয়ে গেছে, 2 বছরের তার নাতি আর কি, ভেঙে ভেঙে যাচ্ছে।
ব্রিটল হয়ে গেছে, ভেঙে ভেঙে।
এখন সেই ক্ষেত্রে আমরা, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং। আর চকলেটের ব্যাপারে বললি, তুমিও তো বললে চকলেট খায় কিনা, বাচ্চাদের জন্যই কিন্তু চকলেট তৈরি করা হয়, সুতরাং বাচ্চারা খাবে না তো বড়রা খাবে নাকি?
উনি বলছে যে কম খায়, মানে খায় আর কি, কম খায়। আচ্ছা আচ্ছা,
আমি সবসময় বাচ্চাদের বলি অবশ্যই, বা মাকে বলি যে চকলেট অবশ্যই দিবেন, কিন্তু চকলেট খাওয়ার পরে যে তাকে দাঁতটা ব্রাশ করাতে এটা শিখিয়ে দেবেন, এবং ঘুমোতে যাওয়ার আগে যেন দাঁতটা ব্রাশ করে সে বাচ্চাটা ঘুমায়, যতই চকলেট খাক কোনো ক্ষতি নেই।
কিছু নিয়ম আছে। আচ্ছা, জি, আচ্ছা।
আর ওনার বাচ্চার যে দাঁতটা,
তার মানে স্যার আমি একটু ক্ল্যারিফাই করি যে চকলেটের কোনো দোষ নাই, ওটি মুখের মধ্যে যে অনেকক্ষণ থাকে
চকলেটে কোনো দোষ নাই, কিন্তু চকলেটটা যদি দীর্ঘক্ষণ মুখে থাকে তখন একটা অ্যাসিড তৈরি হয় মুখে ওই সুগার থেকে, সেইটাই দাঁতের ইনামেলকে নষ্ট করে, ক্ষয় করে।
তখন প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং আমরা বলি যে চকলেট খাওয়া যত খুশি, কিন্তু ক্লিন করে নিতে হবে, এই চকলেটটা যেন দাঁতের গোড়াতে লেগে না থাকে।
এক্স্যাক্টলি। তাহলে আমরা নাতির জন্য কি পরামর্শ দিতে হবে? ভেঙে যাচ্ছে দাঁত।
ওনার নাতিকে চকলেট খেতে দেবেন এক।
হ্যাঁ,
দুই নম্বর হলো যে ব্রিটেল দাঁত হওয়ার কারণ হতে পারে ক্যালসিয়াম কিছু ডেফিসিয়েন্সি হয়। মা যখন গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবার যদি না খেয়ে থাকেন, যেমন বিভিন্ন ধরনের শাক আছে, লাল শাক, পালং শাক, পুঁই শাক, ছোটো মাছ, সেগুলা, ডিম, দুধ, এগুলো যদি পরিমাণ মতো না খেয়ে থাকেন বাচ্চার কিন্তু ভবিষ্যতে এই ধরনের ব্রিটল দাঁত হতে পারে।
হুম হুম হুম।
আর বাচ্চা যদি জন্মের পর বুকের দুধ না পায়, সেই ধরনের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার না পায়, তাহলে হতে পারে।
আর সেক্ষেত্রে আমরা তাকে ক্যালসিয়াম খেতে বলবো। এটি স্যার কিভাবে সে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই এটা আমার মনে হয় যে উনি একজন ডেন্টিস্টকে দিয়ে দেখিয়ে নেবেন।
হুম হুম হুম
যদি কোনো ক্যারিজের জন্য ব্রিটল হয়ে থাকে বা ওই ধরনের ক্ষয় হয়, ডেফিনেটলি তার চিকিৎসা আছে, ফিলিং করে নিতে পারেন। আর অন্য কোনো কারণে হয় কিনা, রাত্রে কী ধরনের খাবার সে খেয়ে ঘুমোতে যাচ্ছে, সেটা একটা কারণ হতে পারে।
হুম হুম হুম। রাতে শোয়ার আগে ব্রাশ করে কিনা,
হ্যাঁ, ব্রাশ করছে কিনা সেগুলো জানা উচিত। সুতরাং ইতিহাস তাকে জানতে হবে।
এবং প্রয়োজনে ক্যালসিয়াম খেতে হবে। নাতি এবং নানি দুজনকে একসঙ্গেই খেতে হবে, ক্যালসিয়াম না খেলে আবার দুজনের ফোকলা দাঁত হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
তো স্যার এই ক্ষেত্রে আমার একটি প্রশ্ন আসলো যে দাঁত তো আসলে আসে আমাদের জন্মের অনেক পরে, কিন্তু দেখা যায় যে এটি আবার মৃত্যুর অনেক আগেই চলে যায়।
হুম হুম,
তো এমন কোনো তরিকা আছে কিনা যে আমি ৮০ বছর বাঁচবো, আমার দাঁতটাও অতদিন বেঁচে থাকবে, কি উপায় আছে?
রাইট, অবশ্যই, এ ভেরি গুড কোয়েশ্চেন. অনেকে আমাকে বলে যে কতদিন বা বাঁচবো, দাঁতটা তো আর থাকবে না, দাঁত তো পড়ারই সময় আছে। আমি বললাম নো, আপনি যতদিন বাঁচবেন, আপনি যদি 80 বছরও বাঁচেন, আপনার দাঁতও 80 বছর ঝকঝকে তকতকেই থাকবে, যদি আপনি জানেন দাঁতটা কীভাবে রক্ষা করবেন।
আচ্ছা।
অর্থাৎ যত্ন পরিচর্যার উপরে সব নির্ভর করে। একজন লোক, আমি অনেক রোগী প্রায় 70-80 বছর বয়স, এবং তাদের দাঁত পরীক্ষা করতে গিয়ে অবাক হই এবং আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, প্রশংসা করি যে আপনি কীভাবে এত সুন্দর দাঁত রাখলেন। উনি বলেন যে আমি ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর দাঁত ব্রাশ করি, তারপর ঘুমোতে যাবার আগে দাঁত ব্রাশ করি, মাউথওয়াশ ব্যবহার করি, ডেন্টাল ফ্লস করি, আমি প্রতিদিন একটা আমলকি খাই, আমি প্রতিদিন একটা পেয়ারা খাই, যেগুলোতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার আছে, শাকসবজি খাই, আমি ফাস্টফুডের ধারে কাছেও যাই না, নিয়মিত ব্যায়াম করি।
হুম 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 হুম।
তো এই যে পরিচর্যাগুলো, এবং প্রতি বছর একজন ডেন্টিস্টকে দেখাই আমি যে সব ঠিক আছে কিনা, কারণ আমরা তো অনেক সময় বুঝি না,
যে আমার ভিতরের দাঁতগুলো বিশেষ করে
অনেক সময় দাঁত ক্ষয় হয় কিন্তু আমরা বুঝি না। কখন বুঝি? যখন দাঁতে তীব্র ব্যথা হয় কিংবা মাড়িটা ফুলে যায়।
উপসর্গ তৈরি হয়।
হ্যাঁ, তো আমাদের রেগুলার চেক আপটা আমাদের দেশের সিস্টেমটার মধ্যে নাই, কিন্তু বিদেশে কিন্তু ইউরোপ আমেরিকাতে it's mandatory যে ডেন্টিস্টের কাছে বছরে দুবার এখন যেতেই হয়, আগে ছিল একবার, একদম ভিজিট করতেই হয়। ভিজিট করার জন্য
স্যার আপনি ঠিক এই জায়গায় একটু থেমে থাকেন, আমি একজন দর্শককে ভিজিট করে আসি।
অবশ্যই।
দর্শক কে আছেন ফোনে? আমরা আপনার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি। কে আছেন ফোনে? হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি মিরপুর শেওড়াপাড়া থেকে বলছি, আয়েশা।
জি আয়েশা, বলুন প্লিজ।
হুম হুম
আমার আম্মুর হচ্ছে ডায়াবেটিক্সের সমস্যা আছে, ওনার বয়স ৬০ বছর।
জি।
হুম হুম
ওনার সমস্যা হচ্ছে ইদানিং যে ওনার দাঁতের মাড়ি শিরশির করে, একটু ব্যথাও করে, বেশ ব্যথা করে, আর হচ্ছে মুখ শুকিয়ে যায়, একটু পানি খেলে একটু সময় পর পর হচ্ছে ওনার মুখ শুকিয়ে যায়, কথায় জড়তা আসে।
হুম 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 হুম। আচ্ছা,
তো আমি জানতে চাচ্ছিলাম এই সমস্যাটা আসলে কিসের জন্য হচ্ছে।
হ্যাঁ, এই সমস্যার সমাধান আমরা দিব, তবে আপনাকে সেজন্য বেশ কয়েক মিনিট আমাদের সঙ্গে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ আমরা অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী পর্যায়ে একটা বিরতিতে যেতে চাই।
হুম
দর্শক আমাদের সঙ্গে থাকুন এবং অন্যান্য দর্শক যারা দেখছেন, আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও আপনাদের মাঝে ফিরে আসছি এই দাঁতের যত্নের নানা বিষয়গুলো নিয়ে। আর আমাদের সঙ্গে তো উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার অরূপ রতন চৌধুরী, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের Nitol Tata Sumo MLS My Health থেকে আমি ডাক্তার সাকলাইন রাসেল। বিরতির আগে যেমনটি শুনছিলেন, আমরা কথা বলছি ডায়াবেটিস ও দাঁতের সমস্যার নানা বিষয়গুলো নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন দেশের প্রখ্যাত ডেন্টাল সার্জন অধ্যাপক doctor Arup Ratan Chowdhury, professor of dentistry, Ibrahim Medical College. Sir, বিরতির আগে একজন বোন আমাদেরকে ফোন করেছিলেন, আয়েশা, উনি শেওড়াপাড়া থেকে। ওনার মার বয়স 60।
হুম
ওনার মার সমস্যা হচ্ছে দাঁত শিরশির করে এবং ওনার মুখ প্রায় সময় ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, তখন ওনার কথা বলতে প্রবলেম হয়।
হুম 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 ডায়াবেটিক রোগী।
ডায়াবেটিস ওনার আছে, উনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন। আমরা তাকে কি অ্যাডভাইস করতে পারি?
প্রথম হচ্ছে যে ওনার ডায়াবেটিসটা কি পর্যায়ে আছে, স্ট্যাটাসটা কি, ব্লাড সুগার লেভেলটা জানতে হবে।
জি, আচ্ছা,
যদি দেখা যায় যে আনকন্ট্রোল, যেটা আমরা বলি সাধারণত 8, 9, 10-এর উপরে থাকে যদি আনকন্ট্রোল বেশি, তাহলে অবশ্যই তাকে একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ দিয়ে আগে সুগারটা কন্ট্রোলের ব্যাপারে একটা পরামর্শ নিতে হবে।
জি,
যদি ইনসুলিন তিনি নিয়ে থাকেন তাহলে হয়তো 2 ইউনিট বাড়িয়ে দিতে হবে। আর ওনার যদি খাদ্য নিয়ন্ত্রণের ব্যবস্থাটা জানা না থাকলে একজন পথ্যবিদ দিয়ে ডায়েট কন্ট্রোলের চার্টটা করে নিতে হবে।
হুম হুম হুম
উনি হাঁটতে পারেন কিনা জানি না, যদি সেটাও না পারেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটাও ব্যায়ামটা রেগুলার করা উচিত যদি নিয়ন্ত্রণে না থাকে।
হাঁটতে পারেন যতটুকু মনে হয়েছে কথা শুনে। জি, হুম হুম হুম
আর মুখের ব্যাপারে আমি বলবো যে মাড়ির প্রদাহ হয়তো বা ওনার রয়েছে, যে কারণে ওনার এই সমস্যাটা হচ্ছে, মাড়িতে দাঁতের সমস্যা।
হুম হুম
আর ড্রাই মাউথ হওয়ার একটা কারণ হচ্ছে যে ডায়াবেটিসটা অনেক সময় যখন আনকন্ট্রোল থাকে এবং মুখে যখন স্যালাইভেশন কমে যায় তখন কিন্তু এগুলা ড্রাই মাউথগুলো হয়।
হুম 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 জি,
আরেকটা বিষয় হচ্ছে যে ড্রাই মাউথে আরেকটা কারণ হচ্ছে যে ডায়াবেটিসের সঙ্গে অনেকে কিন্তু আদার ডিজিজেও ভোগে, যেমন হার্ট ডিজিজ আছে, কিডনি সমস্যা আছে, বা তার ঘুমের সমস্যা আছে, বা ব্যথার সমস্যা আছে, এইগুলো জাতীয় নানান ধরনের ঔষধের একটা পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু ড্রাই মাউথ করতে পারে।
হুম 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 আচ্ছা,
সুতরাং এগুলো হিস্ট্রি থেকে বোঝা যাবে তার কোন সমস্যা থেকে ড্রাই মাউথটা হচ্ছে, সেটা বের করতে হবে।
সেটা বের করতে হবে।
এবং বের করার সাথে সাথে মুখের সমস্ত এক্সামিনেশনগুলোও করতে হবে যে অন্য কোনো প্রদাহ আছে কিনা।
অর্থাৎ আমরা দর্শককে একটা মেসেজ দিতে পারি, সেটা হচ্ছে যে আপনার সময় হয়ে গেছে খুব দ্রুত একজন দন্ত বিশেষজ্ঞকে দেখানোর জন্য, যারা আপনাকে এ ব্যাপারে সঠিক সহায়তা দিতে পারবেন। স্যার আপনাকে তথ্য সাহায্য দিলেন মাত্র।
স্যার, আমরা জানি যে 14 নভেম্বর হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস।
হুম হুম
বারডেম হাসপাতাল মানে ডায়াবেটিস, বাংলাদেশে বলা ডায়াবেটিসের যদি প্রাণ বলা হয় অবশ্যই বারডেমকে বলতে হবে। এবং বারডেম যে সমস্ত পিলারের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে আপনি একজন বা আপনার সমমনা যারা আছেন তারা অন্যতম। এবার এই দিবসটিকে আপনারা কিভাবে পালন করার জন্য বা মানুষকে সচেতন করবার জন্য কি কি উদ্যোগ নিয়েছেন?
এবারে বিশ্ব ডায়াবেটিস দিবস 14ই নভেম্বর। এবারে প্রতিপাদ্য হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড আইস, অর্থাৎ চোখের উপরে যত্ন নেওয়ার জন্য এবার প্রতিপাদ্য বিষয় সিলেক্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
কারণ diabetes one of the complication কিন্তু রেটিনোপ্যাথি, হ্যাঁ, চোখের ছানি পড়া।
চোখের সমস্যা হয়,
সুতরাং এই রেটিনোপ্যাথি যাতে প্রিভেন্ট করা যায় সেই ব্যাপারে সচেতন করার জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি। সচেতনমূলক কর্মকাণ্ড হচ্ছে, আমাদের র্যালি হবে, আমাদের সেমিনার হবে, ফ্রি রোগীদের চিকিৎসা হবে, ব্লাড পরীক্ষা হবে, এই ধরনের নানান ধরনের প্রোগ্রাম কিন্তু আমাদের চোখে গুরুত্ব দিয়ে এইবার আমাদের বিশেষ একটা সেমিনার করা হবে।
তার মানে এবার আমরা চোখে আপনারা খুব গুরুত্ব, চোখে আমরা খুব গুরুত্ব। আশা করি আমরা হয়তো বা দর্শক যারা দেখছেন আমরা ডায়াবেটিস দিবস উপলক্ষে আরও বেশি প্রোগ্রাম করব। স্যারের সহায়তায় হয়তো অনেক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, অবশ্যই মাই হেলথের সঙ্গে থাকবেন এই বিষয়ে আরও জানার জন্য। স্যার, এই যে আমরা একবার মাঝখানে বলছিলাম যে আমরা চাই যে আমাদের দাঁতগুলো বয়সের সাথে সাথে এগুলো স্থায়িত্ব পাক, সেই ক্ষেত্রে দাঁতের যত্নে আমাদের করণীয়গুলো কি কি?
হুম হুম দাঁতের যত্ন করণীয় আগে আরেকটা কথা আমি বলে নিতে চাই, যেহেতু ডায়াবেটিস বিষয়টা প্রসঙ্গটা এনেছো তুমি, সেটা হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের কিন্তু মাড়ির রোগ ছাড়াও আরেকটা সমস্যা হয় মুখে, সেটা হচ্ছে মুখে নানা ধরনের ঘা হয়।
জি। হুম হুম হুম
এই ঘাগুলো একটা হচ্ছে ওরাল ক্যান্ডিডিয়াসিস, আরেকটা হচ্ছে যে লাইকেন প্ল্যানাস, আরেকটা হচ্ছে যে leukoplakia.
হুম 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 হুম
Oral candidiasis one of the disease of the disease patient একসময় তো বলা হতো।
আচ্ছা।
যারা মেডিকেলি কম্প্রোমাইজ পেশেন্ট তাদের কিন্তু মুখেই অপরচুনিটি ব্যাকটেরিয়াগুলো বেশি হয়, ফলে ওরাল ক্যান্ডিডিয়াসিস হতেই পারে।
হুম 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 এই ইনফেকশনটা হয়।
এবং তাদেরকে আমরা পরীক্ষা করে একটা নির্দিষ্ট মেডিসিন আছে, সেগুলো আমরা দিতে পারি যদি, তাহলে তারা ভালো হয়ে যাবে।
হুম হুম
এবং সে সাথে আমি বলতে চাই যে মুখের ঘাটা কিন্তু দীর্ঘদিন থাকলে অনেক সময় খারাপ দিকে টার্ন নিতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের মুখের ঘাটা বেশি হওয়ার কারণটা হচ্ছে যে তাদের ঘাটা শুকাতে চায় না, because তারা অনেক সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন না।
হুম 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 আচ্ছা।
মুখের ঘাটা আরও কারণ যেগুলো হয় সেগুলো হচ্ছে যে অনেক সময় দাঁতে দাঁতে ঘর্ষণ লাগে, কিন্তু আমাদের গালের মধ্যে কামড় পড়ে।
হুম হুম হুম
অনেকে ফলস টিথ বা ক্রাউন ব্রিজ ব্যবহার করেন, তাদের বা ফিলিংয়ের জন্য বা দাঁত ভেঙে যাওয়ার কারণে মানে ক্রমাগত একটা ঘর্ষণ থেকে ট্রমাটিক আলসার হতে পারে, সেখান থেকেও কিন্তু আস্তে ম্যালিগনেন্সি যেতে পারে। আর যারা পান সুপারি জর্দা তামাক ব্যবহার করেন, যেটা নিয়ে আমি বলতেই চাই যে তামাক জর্দা ব্যবহার করেন, হ্যাঁ হ্যাঁ, ধূমপান যারা করেন তাদের জন্য ডায়াবেটিসের একটা মারাত্মক শত্রু কিন্তু তামাক।
হুম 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 জি স্যার, এটা বলতেই হবে। ধূমপানের সঙ্গে আপনার চিরশত্রুতা আছে। আচ্ছা।
একটা গবেষণায় দেখানো গেছে যে যারা ধূমপান করেন তাদের ডায়াবেটিস কখনোই নিয়ন্ত্রণে যায় না। ইভেন যারা পানের সঙ্গে জর্দা ব্যবহার করেন তাদের কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে হয় না।
হুম হুম
সুতরাং আমি আজকের অনুষ্ঠান থেকে দর্শকদের জন্য বলতে চাই যে ডায়াবেটিস যদি থাকে তাহলে অবশ্যই তামাককে বর্জন করতে হবে, সেটা স্মোকিং হোক নন স্মোকিং টোবাকোই হোক। এটা কিন্তু মুখের জন্য শুধু সমস্যা না, এটা ডায়াবেটিস তাকে নিয়ন্ত্রণ করতেও কিন্তু বাধা সৃষ্টি করবে।
জি
সুতরাং এইগুলো সমস্যাগুলো সমাধান করতে হলে, মুখের ঘা প্রতিরোধ করতে হলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, তামাক পাতার জর্দা বর্জন করতে হবে এবং যদি কোনো ধারালো দাঁত থাকে বা ক্রাউন ব্রিজ থাকে এবং সেগুলো যদি অমসৃণ থাকে, সেগুলো অবশ্যই ডেন্টিস্টকে দেখিয়ে সমান করে নেবেন, ঘষে নেবেন, যাতে করে শার্পনেসটা না থাকে।
আর আমার একটু অ্যাড দিয়ে নিই, সেটা হচ্ছে যে এই বিষয়ে আরও বেশি জানতে হলে অবশ্যই mytv My Health-এর সঙ্গে থাকতে হবে প্রতি রবিবার ঠিক 6টা 50 মিনিটে।
<laughs>
স্যার, এই যে আমরা চাচ্ছিলাম যে দাঁতের যত্নের ক্ষেত্রে আমাদের কিছু ভুল ধারণা আছে বা আমাদের কিছু জানবার আছে, যেহেতু হাতে সময় কম, মাত্র 2 মিনিট সময় আছে, দাঁত তুললে চোখের জ্যোতি কমে যায়, এটি কতটুকু সত্য?
হুম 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 সম্পূর্ণভাবে ভুল। আমরা অনেক সময় যে শুনি যে আমাদের চিলে কান নিয়ে গেছে, কিন্তু কানটা না দেখে চিলের পিছিয়ে দৌড়াতে থাকি। আমরা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে আজ পর্যন্ত এখনও এই ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি যে দাঁত তুলে চোখের জ্যোতি কমে যায়।
জি
বরঞ্চ চোখের ডাক্তাররা আমাদের কাছে তাদের রোগী পাঠান চোখের অপারেশনের আগে, যে দাঁতের যদি কোনো ইনফেকশন থাকে তাহলে কিন্তু চোখের অপারেশনের সমস্যা হয়।
জি,
সুতরাং চোখের অপারেশনের আগে আমরা দাঁত আকারে ফেলে দিই, সুতরাং এটা উল্টোটা।
তার মানে এটা তার জন্য উপকারী, উল্টোটা আর কি।
সুতরাং চোখের যত্ন যদি আপনি ভালো রাখতে চান, আপনার অবশ্যই দাঁতকেও সুস্থ রাখতে হবে, কারণ এই ইনফেকশনটা দেহের যে কোনো জায়গায় যেতে পারে।
ব্রাশ যদি করতে চাই সেটি সকালে না রাতে? একবার যদি করতে চাই,
ব্রাশটা দুবেলা, একবার যদি করতে চান সকালে, যদি আপনার সময় না থাকলে রাতে অবশ্যই খাবার পর ঘুমোতে যাবার আগে। আর সকালে বেলাটা আমি বলি যে অনেকে ঘুমতে উঠে দাঁত ব্রাশটা নিয়ে বেসিনের সামনে চলে যান, এইটা না করে আপনি ঘুমতে উঠে সাধারণ জলে যদি আপনি মুখটা ধুয়ে নেন এবং নাস্তার টেবিলে বসে যখন নাস্তা করবেন, ব্রেকফাস্টের পরে আপনি অফিসে যাওয়ার আগে বা স্কুলে যাওয়ার আগে বাচ্চাদের বলবো তারা যেন অবশ্যই ব্রাশটা করে স্কুলে বা অফিসে যায়, কারণ এই খাবারটা নিয়ে সবাই আমরা অফিসে বা স্কুলে চলে যাচ্ছি, সেইটাতেই কিন্তু ক্ষতি বেশি হয়।
আর সকালে? হুম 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 আচ্ছা, সেটা লাভ হলো না কিছু। আচ্ছা, তাহলে একটু শিশুদের দিকে আসি, তাদের তো মুখের মধ্যে ফিডার থাকে, এই অবস্থায় তারা ঘুমিয়ে যায়।
ফিডার কোনো অবস্থায় মুখে রেখে ঘুমানো যাবে না। যেসব শিশুদের দেখা যায় ফিডার রেখে মাও ঘুমিয়ে যাচ্ছেন, ফিডার একটা দড়িয়ে বাচ্চাকে, কারণ ঘুমাবার জন্য তার মুখে একটা ফিডার দেন চালাকি, তো সেই চালাকিয়া করা যাবে না, কারণ তাতে বাচ্চার সামনের দাঁত এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় র্যাম্প্যান্ট ক্যারিজ হয়ে যায়, অর্থাৎ সবগুলো দাঁতই ক্যারিজ হয়ে যায়, কারণ ওই শর্করাটা সারা রাত বাচ্চার মুখে থাকে এবং এটা আস্তে আস্তে অ্যাসিড তৈরি করে এবং সেই অ্যাসিডটা বাচ্চার যে খুব সুকোমল যে ইনামেলটা সেটাকে ক্ষয় করে ফেলে।
হুম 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 এটা একটা চালাকি আর কি, যে বাচ্চা ঘুমালো আমি একটু ঘুমাই। জি স্যার, আপনি তো অনেক বড় ডাক্তার এবং বাংলাদেশের যে দন্ত বিভাগ আছে এটির প্রচারের জন্য কাজ করেছেন, রোগীর সেবা দিচ্ছেন। আপনার এত বছরের অভিজ্ঞতা, দাঁতের মধ্যে কি কোনোদিন পোকা পেয়েছেন কিনা?
পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত বিজ্ঞানীরা এই ধরনের কোনো পোকা আবিষ্কার করতে পারেনি, তবে বাংলাদেশের অলিতে গলিতে বেদেনিরা আবিষ্কার করতে পারে, কারণ এটা হচ্ছে হাতের একটা জাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাজিশিয়ান তো একটা দেহ কেটে করাত দিয়ে দেখিয়ে যে দু টুকরা হয়ে গেল, তা আমরা চোখের সামনে যা দেখি তাই বিশ্বাস করি।
আচ্ছা,
তবে বেদেনিরা যখন কচু পাতার মধ্যে মুখে থেকে তুলা দিয়ে একটা পোকা দেখায়, তখন হয় কি ব্যথাটা সাইকোলজিক্যালি রিলিফ হয়, হ্যাঁ বেরিয়ে গেছে ব্যথাটা নাই, এইটা তারা করে।
হুম হুম হুম, ভালো হয়ে যায়, পোকা বের হয়ে গেছে।
তো
কারণ পোকাটা আসলে কি তাহলে স্যার, আপনার সায়েন্স কি বলে?
সায়েন্সটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের ক্ষয় পদ্ধতি।
এই ধরনের ক্ষয় পদ্ধতি কি? ক্যারিস যেটা, সেটা হচ্ছে যে মুখে আমাদের যে খাদ্যকণা জমা হয়, এটা ডেন্টাল প্লাক বলি আমরা, সেটার সঙ্গে ব্যাকটেরিয়া, যে মুখে অসংখ্য ব্যাকটেরিয়া কিন্তু আছে, আমাদের মুখে ব্যাকটেরিয়া ছাড়া কিন্তু নাই, যেগুলো ব্যাকটেরিয়া কিন্তু আমাদের অনেক সময় জীবন রক্ষা করে, সেগুলো ব্যাকটেরিয়া কিছু অ্যাসিড সেক্রেশন করে এই শর্করা খাবারের সঙ্গে মিশে। এই অ্যাসিডটা দাঁতের যে ইনামেলটা, hardest substance of the body, সেই ইনামেলকে ক্ষয় করে ফেলে। এই ক্ষয়টা যখন শুরু হয় তখন যদি আমরা প্রিভেন্ট না করি তাহলে ক্ষয়টা আরও গভীরে যায়, গভীর থেকে গভীরে যায় এবং একটা কেভিটি তৈরি করে। এটাই হচ্ছে ক্যারিজ, এইটাকে আমরা পোকা বলি।
অর্থাৎ যেখানে দাঁত ক্ষয় হচ্ছে সেখানে বেদিনীরা সেখানে পোকা বের করছে।
হ্যাঁ,
আশা করি আজকে দেখার পর কোনো দর্শক পোকা পাবেন না, পোকা পেলে সেটাকে বিশ্বাস করবেন না। তবে এই মুহূর্তে মাই টিভির সামনে হয়তো বা স্যারের অনেক রুগীরা বসে আছেন, কতক্ষণে স্যার তাদের এসে সেবা দিবেন। আমরা স্যারকে ছেড়ে দিতে চাই, আপনি দ্রুত আপনার রুগীদের কাছে ফিরে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
অনেক ধন্যবাদ তোমাকে।
দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, আমি আসলে বাংলায় তাদেরকে বলি দন্ত সখা, কারণ তারা সবসময় দাঁতের রুগীদের পাশে থাকেন, অধ্যাপক ডাক্তার রূপতন চৌধুরী। আমরা চেষ্টা করলাম আজকে দাঁতের নানা সমস্যাগুলো আপনাদেরকে জানাতে, ডায়াবেটিস দিবস এবং দাঁতের সঙ্গে ডায়াবেটিসের যে সম্পর্ক আছে সেই বিষয়ে আপনাদেরকে একটু জ্ঞান বাড়িয়ে দেওয়ার জন্য। যারা ফোন করেছেন, ফোন করবার চেষ্টা করেছেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।